ছাত্র জনতা অভ্যুত্থানে রাজপথে ঝরেছে শত শত তাজা প্রাণ, আবার প্রাণ ঝরেছে নিজ বাসায় গুলিবিদ্ধ হয়েও। গেল ১৯ জুলাই মিরপুরে বাসার জানালার পাশে ছিল ১১ বছরের শাফকাত। আচমকা বাইরে থেকে আসা গুলিতে বিদ্ধ হয় শিশু শাফকাত, তৎক্ষণাৎ মৃত্যু হয় তার। পরে এ হত্যার প্রমাণ মুছে ফেলার চেষ্টা করে হাসিনা সরকারের পুলিশ। শাফকাতের পরিবারের সাথে কথা বলে বিস্তারিত জানাচ্ছেন সুলতান মাহমুদ আরিফ, ছবি তুলেছেন মাহবুবুর রহমান।
সামির তাকাও।
১১ বছরের শাফকাতের ইচ্ছে ছিল একদিন হবে অনেক বড় খেলোয়াড়, দেশ বিদেশে ছড়াবে তার নাম। সে ছেলেটাই আর কোনোদিন ফুটবল নিয়ে খেলবে না, মায়ের কাছে করবে না শত আবদার। উত্তাল জুলাইয়ের ১৪ তারিখ মিরপুর ১৪-তে নিজ বাসার জানালা বন্ধ করতে গিয়ে পুলিশের গুলিতে মারা যায় শাফকাত সামির।
টিয়ারসেলের ধোঁয়া ঢুকতেছিল ঘরের মধ্যে, ও হচ্ছে জানালা লাগাইতে যাচ্ছিল, আর তখন মানে বুলেট এসে ওর চোখের মধ্যে লাগে, চোখের মধ্যে লেগে ওর মাথা দিয়ে বের হয়ে যায়, ওর সাথে সাথে পড়ে যায়। আমার ছেলে একটা চিৎকারও দিতে পারে নাই। আমি দৌড় দিয়ে এসে দেখি আমার ছেলেটা পড়ে আছে, রক্ত পুরা ঘরের মধ্যে। আমার ছেলের স্মৃতি বলতে এই রক্তই আছে আমার কাছে, আর কিচ্ছু নাই। আমি কি নিয়ে বাঁচবো বলেন? এত পরিমাণের ব্লাড গেছে যে আমার ছেলের রক্ত সব আমার গায়ে দিয়ে গেছে। মাথাটা ধরছিলাম যেন রক্ত না লাগে, মানে রক্ত যেন না বের হয় আর কি, মানে রক্তটা বন্ধ করার জন্য এটাতে ধরছিলাম।
একমাত্র সন্তানকে হারিয়ে মা ফারিহার ছোট্ট পৃথিবী জুড়ে এখন শুধুই শূন্যতা। চোখের সামনে একটু একটু করে বড় হয়ে ওঠা শাফকাত আর ফিরবে না, এ কথা মানবেন কিভাবে?
এ প্রথম আমি এগুলা বের করলাম আমার ছেলের রক্ত। আমার ছেলে শুধু এই রক্তই দিয়ে গেছে আমাকে আর কিচ্ছু দেয় না। আমি কি নিয়ে বাঁচবো বলেন? আমার আর কোনো ছেলে নাই, সন্তান নাই যে আমি ওরে নিয়ে বাঁচবো। আমার একটাই মাত্র ছেলে, এই ছেলের আমি কতটা কষ্ট করে বড় করছি। একটা মায়ের কাছে তার সন্তানের রক্তমাখা লাশের গন্ধ যে কতটা ভয়ানক হয়, এটা কেবল সেই মাই জানে।
নানা নানির হৃদয় জুড়ে থাকত শাফকাতের চঞ্চলতা, সেখানে আজ নিঃসঙ্গতার ধুধু বালুচর। সময়ের সাথে নাকি কেটে যায় বহু কিছুই, তবু কিছু দগদগে ক্ষত কি থেকে যায় না মনের গভীরে?
মেয়ের এটি সম্বল আছিল, আমার মেয়ের আর কিছু নাই। এই ছেলে একমাত্র সম্বল। ছেলে হারায় আমার মেয়ের আর কিছু নাই। আমার মেয়েকে নিয়ে বাঁচবো।
কলিজা আমার লাঠি হারিয়ে গেছে আমার। আমি তো কথাই বলতে পারছি না, মানে অবস্থা আমার মনে হয় যে আমার মনে হয় কলিজাটা একেবারে শেষ হয়ে যেতেছে গা।
রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই হত্যাকাণ্ড মুছে ফেলার চেষ্টা কম হয়নি। যে বুলেট কেড়ে নেয় শাফকাতের জীবন, ঘটনার পরদিনই তা নিয়ে যায় পুলিশ। এমনকি জানাজার জন্য মসজিদ থেকে করতে দেওয়া হয়নি মাইকিন।
রক্তমাখা যত জিনিস ছিল সব কিছু এসে নিয়ে গেছে পুলিশ পরের দিন।
Sultan Mahmud Arif, channel 24, Dhaka.
৫ August আশুলিয়ায় ছাত্র জনতাকে হত্যার পর আগুনে পুড়িয়ে দেওয়ার অভিযোগে ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সোমবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে গোয়েন্দারা। ছাত্র জনতার অভ্যুত্থানে গেল ৫ আগস্ট ঢাকার আশুলিয়ায় ছাত্র জনতাকে হত্যার পর আগুনে পুড়িয়ে ফেলার ঘটনায় কাফির সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। ডিবি সূত্র জানায়, বিমানবন্দর দিয়ে পালানোর চেষ্টা করছিলেন তিনি। এ সময় গেল রাত ১০টার দিকে তাকে আটক করা হয়। এদিকে আবদুল্লাহিল কাফি গ্রেপ্তার হলেও আশুলিয়ায় ভ্যানে লাশ স্তূপ করার ঘটনায় আরেক অভিযুক্ত গোয়েন্দা পুলিশের তদন্ত কর্মকর্তা আরাফাতের হদিস মিলছে না। তার বাড়ি বরিশালের হিজলায়। স্থানীয়রা এমন ঘটনায় নিন্দা জানিয়ে আরাফাতের বিচার দাবি করেছেন।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল এই ভিডিওটি নিয়ে দেশ জুড়ে চলছে তোলপাড়। সেখানে দেখা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাস্তায় পড়ে থাকা লাশ একটি ভ্যানে স্তূপ করছে পুলিশ। ভিডিওতে আরও দেখা যায়, নিথর দেহের স্তূপগুলোকে ঢেকে দেয়া হয়েছে জীর্ণ চাদরে। আর যিনি এসব করতে ব্যস্ত তিনি হলেন ঢাকা জেলা উত্তর গোয়েন্দা বিভাগের পরিদর্শক আরাফাত হোসেন। তার বাড়ি বরিশালের হিজলায়। এ বিষয়ে খোঁজ করতে তার বাড়িতে গেলে দেখা যায় তালাবদ্ধ, হদিশ নেই আরাফাতের।
ওনার পরিবারে কেউ এই জায়গায় থাকে না। যেমন ওনার বাড়িতে আরো 3টা ঘর আছে, আশপাশে আরো ঘর আছে।
গন্ডগোল আন্দোলন এর কয়েক 4-5 দিন কি আগে গেছে ঢাকা, হ্যাঁ তো ঢাকা ছায় না, এরই ছায়।
সে যে কাজটা করছে বর্তমান পরিস্থিতিতে, সে কাজটা খুবই অন্যায় করছে, অন্যায় করছে এবং তার বিচার হওয়া উচিত।
অপরাধ যদি প্রমাণিত হয় তার বিচার হওয়া উচিত, এটাই আমি মনে করি।
ঢাকা উত্তর গোয়েন্দা পুলিশের ইনচার্জের দাবি, আরাফাত ছুটিতে আছেন। আর পুলিশ সুপার জানান, এ ঘটনায় ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
হ্যাঁ, আরাফাত অবশ্যই ছুটিতে আছে, দু একদিনের মধ্যে করবে। ও একটু ইয়েতে পড়ে গেছে না, ওইভাবে কথাবার্তাগুলো মানে ভাইরাল করে লেখা হচ্ছে।
4 সদস্যের সাথে কমিটি করা হচ্ছে। তো এই বিভিন্ন ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি, তো তদন্ত তো এরকমই ধরেন সবার হেল্প লাগে, সবার সবার কাছ থেকে ইনফরমেশন গুলো নিয়ে একসাথে কম্পাইল করে যে একটা রিপোর্ট, সেটাই তো তদন্ত রিপোর্ট, তাই না?
এ হত্যাকাণ্ডে এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। Kawsar Hossain Rana, Channel 24, Barishal.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পদত্যাগ করেছেন জাতীয় সংসদের স্পিকার ডক্টর শিরিন শারমিন চৌধুরী। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন পদত্যাগপত্র গ্রহণ করেছেন। এদিকে আটকের পর ছেড়ে দেওয়া হয়েছে সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে। রিমান্ডে পাঠানো হয়েছে সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে।
শেখ হাসিনা সরকারের পতনের ২৭ দিনের মাথায় পদত্যাগ করলেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী। ২০১৩ থেকে ২০২৪ পর্যন্ত টানা জাতীয় সংসদের স্পিকারের দায়িত্ব পালন করেন তিনি। সোমবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দেন শিরিন শারমিন। তার পদত্যাগে প্রশ্ন উঠেছে স্পিকার পদে শূন্যতা তৈরি হলো কিনা তা নিয়ে। একদিকে স্পিকারের পদত্যাগ, আরেকদিকে সংসদের সাবেক ২৬ জন সদস্যের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত, যাদের ১৮ জন সাবেক মন্ত্রী ও ৮ জন সংসদ সদস্য। দুদকের আবেদনের প্রেক্ষিতে আদালত দেশ ত্যাগে এই নিষেধাজ্ঞা দেন। তাদের মধ্যে উল্লেখযোগ্যরা হলেন আনিসুল হক, হাসান মাহমুদ, নসরুল হামিদ বিপু, তাজুল ইসলাম, জুনায়দ আহমেদ পলক, শেখ হেলাল, আনোয়ার হোসেন মঞ্জু, ডাক্তার এনামুর রহমান, মেহরা আফরোজ চুমকি ও শেখ আফিল উদ্দিন। বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়ার পরপরই রাজধানীর ধানমন্ডি থেকে গ্রেফতার করা হয় জাতীয় পার্টি জেপির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে। শারীরিকভাবে গুরুতর অসুস্থ ও বয়স বিবেচনায় আনোয়ার হোসেন মঞ্জুকে আদালত ইত্তেফাকের নির্বাহী সম্পাদকের জিম্মায় জামিন দেন। গেল রাতে রাজধানীর বংশাল থেকে গ্রেফতার হওয়া সাবেক সংসদ সদস্য হাজী সেলিমকে সোমবার আদালতে তোলা হয়। আইডিয়াল কলেজের শিক্ষার্থী খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় হাজী সেলিমের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। আর রাজধানীর বাড্ডা থানায় দায়ের করা হত্যা মামলায় সাবেক বাণিজ্য মন্ত্রী টিপু মুনশির জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। গেল ২৮ আগস্ট রাজধানীর গুলশান থেকে টিপু মুনশিকে গ্রেফতার করে র্যাব। শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, ঢাকা।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
চট্টগ্রাম মহানগরের থানাগুলো থেকে লুট হওয়া আরও ১৫০-র মতো অস্ত্র এখনও উদ্ধার হয়নি জানিয়ে চিন্তিত পুলিশ। কেননা শঙ্কা আছে এসব অস্ত্রের অপব্যবহার নিয়ে। অন্যদিকে সরকারের বেঁধে দেওয়ার সময়সীমা শেষের দিকে হলেও বৈধ অস্ত্র জমাদানের হারও কম।
৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ব্যাপক তাণ্ডব চলে সিএমপির ১১টি থানায়। এর মধ্যে ৬টি পুড়িয়ে দেয়া ছাড়াও লুট হয়ে যায় অধিকাংশ অস্ত্র, যার সংখ্যা ৫০০র কাছাকাছি।
লুট হওয়া অস্ত্র জমা দেওয়ার জন্য আহ্বান জানানোর পর সাড়া দিয়েছেন অনেকেই। বিভিন্ন জায়গায় অস্ত্র রেখে যায় লুটকারীরা। তবে এখনও বাইরে রয়ে গেছে আরও ১৫০-র বেশি অস্ত্র, যার মধ্যে রয়েছে ৩০টি চায়না রাইফেল, ২৬টি চায়না পিস্তল, ৪০টি ছোট পিস্তল, ৬৫টি শটগান এবং ১৫টি SMG। এসব অস্ত্রের অপব্যবহার নিয়ে উদ্বেগ আছে পুলিশের মধ্যেও।
যার যেখানে বাসিন্দা, যে যেখানে থাকে, বসবাস করি আমরা প্রত্যেকেই, আমরা প্রত্যেকের দিকে নজর রাখব। কারণ এই অস্ত্র কিন্তু যে কোনো মানুষের জন্য হুমকি স্বরূপ। অতএব আমি যদি মনে করি এবং পুলিশকে যদি আমি ইনফর্ম না করি, তাহলে আমি যে বিপদমুক্ত থাকবো তার কিন্তু কোনো গ্যারান্টি নেই।
এছাড়া সব ধরনের বৈধ অস্ত্র জমা নিচ্ছে পুলিশ। ২ সেপ্টেম্বর পর্যন্ত মহানগরে জমা পড়েছে ১৫০ শতাধিক অস্ত্র।
আমরা এই 3 তারিখ পর্যন্ত তাদেরকে সময় দিছি যে 3 তারিখের মধ্যে অস্ত্র যদি জমা না দেয়, তাহলে 3 তারিখের পরে তাদের বিরুদ্ধে যাদের কাছে অস্ত্র পাওয়া যাবে, এই অস্ত্র কিন্তু আমরা উদ্ধার করবই ইনশাল্লাহ। তখন কিন্তু 3 তারিখের পরে অস্ত্র পাওয়া গেলে তাদের বিরুদ্ধে কিন্তু অস্ত্র আইনে মামলা হবে এবং তাদেরকে আমরা অপরাধী বলে চিহ্নিত করব।
সিএমপির হিসাবে শুধু বৈধ অস্ত্র রয়েছে ৫ শতাধিকের উপর। অভিযোগ রয়েছে এসব অস্ত্রের বড় অংশই রয়েছে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাদের নামে। Iben Mir, Channel 24, Chattogram.
কক্সবাজারের সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির ক্যাশিয়ার সালাউদ্দিনকে গ্রেপ্তার করেছে র্যাব ৯। সোমবার উমরা যাত্রীর ছদ্মবেশে দেশ থেকে পালানোর সময় সিলেটের MAG Osmani বিমানবন্দরে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব সদর দপ্তরের আইন ও গণমাধ্যম শাখা জানায়, ইহরাম বেঁধে বিমান বাংলাদেশের জেদ্দাগামী একটি ফ্লাইটে চড়ে বসেছিলেন সালাউদ্দিন। বিমান রানওয়েতে থাকা অবস্থায় আকাশে উড়াল দেওয়ার ঠিক কিছুক্ষণ আগে গোপন তথ্যের ভিত্তিতে বিমানের ওই ফ্লাইটে অভিযান চালায় র্যাব। তখন ইহরাম বাঁধা অবস্থাতেই তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে কক্সবাজারের উখিয়াতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি সালাউদ্দিন। অন্তর্বর্তী সরকারকে সমর্থন জানিয়ে ঢাকার সাথে সম্পর্ক জোরদারের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতে কথা জানান ঢাকায় মার্কিন দূতাবাসের charge d'affaires Helen Lafet. এ সময় প্রধান উপদেষ্টাকে অভিনন্দন জানিয়ে চার্জ the affairs বলেন, বাংলাদেশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। চলতি সপ্তাহে কনস্যুলার পরিষেবা ফের চালুর কথাও বলেন তিনি। বিভিন্ন ক্ষেত্রে সংস্কার কাজ চলছে জানিয়ে অধ্যাপক ইউনূস বলেন, একটি যৌক্তিক সময়ের পর সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকার সকল নাগরিকের মানবাধিকার সমুন্নত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে রোহিঙ্গা মানবাধিকার ইস্যু, সাইবার নিরাপত্তা আইন এবং র্যাবের বিষয়ে আলোচনা হয়।
বাংলাদেশের সংকটকালীন সময় অন্তর্বর্তী সরকারের নেওয়া পদক্ষেপের প্রশংসা করেছেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ফিলিপো গ্র্যান্ডি। এক ফোনালাপে প্রধান উপদেষ্টা দায়িত্ব নেয় ডক্টর ইউনূসকে শুভেচ্ছা জানান ফিলিপো গ্র্যান্ডি। এ সময় রোহিঙ্গা সংকট নিয়ে আলোচনায় প্রত্যাবাসন, রোহিঙ্গা শিশুদের উন্নত ভবিষ্যৎ গড়তে জাতিসংঘের সহায়তা চান প্রধান উপদেষ্টা। জবাবে ফিলিপো গ্র্যান্ডি জাতিসংঘ সাধারণ পরিষদে অংশ নিয়ে প্রধান উপদেষ্টাকে এসব তুলে ধরার আহ্বান জানান। এবছর অক্টোবরে বাংলাদেশ সফরের আশা প্রকাশ করেন ইউএনএইচসিআর প্রধান।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের গাড়ি ব্যবহার করায় দুঃখ প্রকাশ করে ক্ষমা চাইলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। গুলশানের সংবাদ সম্মেলনে গাড়ি কাণ্ডের ব্যাখ্যা দেন তিনি। দাবি করেন এটি তার অনিচ্ছাকৃত ভুল।
দীর্ঘ 10 বছর পর গত 28 আগস্ট নিজ এলাকায় যান কক্সবাজার এক আসনের দুইবারের সাংসদ ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সংবর্ধনায় ছিল না কোনো কমতি, তবে অনেকটা বেকায়দায় পড়েন একটি গাড়ির জন্য। কক্সবাজার বিমানবন্দর থেকে যে গাড়িতে চকরিয়া যান সালাউদ্দিন, তা বিতর্কিত ব্যবসায়ী এস আলম গ্রুপের। এই নিয়ে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তৈরি হয় সমালোচনার ঝড়। এ বিষয়ে গুলশানের বাসায় সংবাদ সম্মেলন করেন সালাউদ্দিন আহমদ।
আসলে নিউজ করার আগে প্রথম আলো গ্রুপ, চট্টগ্রাম ব্যুরোর সাংবাদিক।
দাবি করেন গাড়িটি এস আলম গ্রুপের, তা তিনি আগে জানতেন না।
এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই, যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেয়া হয়। সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে, তার গাড়িতে করেই গেছে। কারণ সেও জানতো না যে আমি তার গাড়িতে উঠব, আমিও জানতাম না আমি কার গাড়িতে উঠবো। এটা জেলা বিএনপির নেতৃবৃন্দ ঠিক করেছে। তো এই অবস্থায় যে সংবাদটা প্রকাশিত হয়েছে তাতে জনমনে কিছু বিভ্রান্ত সৃষ্টি হওয়া স্বাভাবিক।
এ ঘটনায় দুঃখ প্রকাশ করে ক্ষমাও চান বিএনপির এই নেতা।
আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির বা তার, তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম। তারপরেও আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি।
গাড়িকাণ্ডে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির কমিটি বিলুপ্ত ঘোষণা করে দলের high command. Mahfuz Kamal, Channel 24, Dhaka.